বিভিন্ন জায়গায় গিয়ে কাঁচা মাছ খেয়ে ভাইরাল ডিসকভারি আকরাম। নিজস্ব প্রতিবেদক। পাবনার ঘোড়াধা গ্রামের তরুণ মোহাম্মদ আকরাম এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাড়া ফেলা এক নাম। সবাই তাকে চেনেন ডিসকভারি আকরাম নামে। সাহসী ও ব্যতিক্রমী ভিডিওর মাধ্যমে তিনি হয়ে উঠেছেন অনলাইন দুনিয়ার জনপ্রিয় মুখ। ফেসবুকে তার অফিসিয়াল পেজ ডিসকভারি আকরাম অফিসিয়ালের অনুসারীর সংখ্যা ইতিমধ্যে দুই লাখ নব্বই হাজারের বেশি। সেখানে নিয়মিতই তিনি বিভিন্ন রকম রিলস ও ভিডিও আপলোড করেন, যার অনেকগুলোর ভিউ মিলিয়ন ছাড়িয়েছে। ডিসকভারি আকরামের ভিডিওর বিশেষ আকর্ষণ হল তার কাঁচা মাছ খাবার চ্যালেঞ্জ। তিনি প্রায়ই বাংলাদেশের বিভিন্ন এলাকা ঘুরে বেড়িয়ে কাঁচা মাছ খাওয়ার ভিডিও তৈরি করেন। কোথাও নদীর পাড়ে, কোথাও বাজারে। মানুষ বিস্মিত দৃষ্টিতে দেখেন তার এমন সাহসী কাজ। সবুজ ঘাসের মতো পোশাক পরে নিজের পরিচিত স্টাইলে ভিডিও করেন আকরাম। অনেকেই বলেন, এই পোশাকই যেন তার ট্রেডমার্ক হয়ে গেছে। ডিসকভারি আকরাম বলেন, আমি মানুষকে হাসাতে ভালোবাসি। প্রকৃতি, মাছ, নদী এইসব নিয়েই আমার জীবন। কাঁচা মাছ খাওয়া আমার জন্য অ্যাডভেঞ্চার। মানুষ সেটা উপভোগ করে বলেই আমি চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে তার ভিডিওগুলো ভাইরাল হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। স্থানীয়ভাবে যেমন তেমনি দেশের বিভিন্ন প্রান্তেও তার ভক্তের সংখ্যা বেড়ে চলেছে দিন দিন।